তো হ্যালো গাইস, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আজকে যাব আমি আমাদের এখানে একটা পাঁচকানিয়ায় মানে বলে স্থান আছে, তো এখানে খুব বড় করে হাট বসে, তো ওখানে তো হাট বাজারটা দেখাবো আপনাদের পুরো। আর আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন, ফুল এনজয় করতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক, তো দেখাই আপনাদের কেমন কি হাট এ। তো চলুন।
তো বন্ধুরা দেখুন, আমি শেষমেশ পৌঁছে গেছি হাটে। তো দেখুন কত ভিড় হয়েছে। তো আপনাদের পুরো ভিতরটা তো দেখাচ্ছি আপনারা কেমন কি আর মানে কেমন এখানে আনাজ টানাজ সবজি। তো চলুন দেখতে থাকুন, পুরো ভিডিওটা স্কিপ করবেন না এবং ফুল এনজয় করতে থাকুন।
তো বন্ধুরা দেখুন, এই যে এখানে দেখুন শুধু বস্তার দোকান, শুধু বস্তাই বস্তা চারিদিকে পুরো দেখুন কত বস্তা। আর এই যে এগুলো মানে এই যে ধান রাখা হয়, ব্যাগও আছে, হ্যাঁ, সবজি টবজি কেনার জন্য। তো একদম পুরো লাইন করে আছে, কত সুন্দর দেখাচ্ছে। আর দেখুন কত মানুষজন, পুরো ভর্তি। মানে এটা একটা স্কুল আছে, এটা দেখুন, এটাতে আমি পড়ি এখনো। তো এখানে দেখুন ওইদিকে হোস্টেল আছে, আর কত মানুষজন। একটা এটা একটা মাঠ, এখানে খেলাও হয়। তো দেখুন কত মানুষজন, পুরো ভর্তি হাটে। ওইদিকে খাবার দোকান আছে, আর এই যে এইদিকে সবজি সব বসেছে। তো বন্ধুরা দেখুন, এই যে এদিকে পেঁয়াজ, তারপরে শুকনো জাল পুরো ভর্তি। আর কত মানুষজন দেখুন, পুরো চারিদিকেই মানুষজনে ভর্তি। আর এই যে দেখুন ফুলকপি, বাঁধাকপি, টমেটো, তারপরে বেগুন আর শাক, কত রকমের সবজি। পুরো মানে মাঠটাই পুরো ভর্তি হয়ে গেছে মানুষজনের ভিড়। এবং দেখুন কত রকমের সবজি। আর এই যে এইদিকে হলুদ গুঁড়ো মানে মশলা জিনিস, আর এই যে বীজ এদিকে, আর ওইদিকে মানে আরো দেখুন কত মানে সবজি, পুরো মানে কি বলবো আপনারা এত দোকান বসে মানে বলাও অসম্ভব, অনেক দোকান বসে আর অনেক বড় হাটটা হয়। এই দেখুন এদিকে শুধু বাগুন বেগুন, আর এইদিকে দেখুন এই যে পেঁয়াজের যে যেটা ফুল হোক বলা যায় সেটা, তারপরে যে খাওয়া যায়, আর বেগুন দেখুন। আর এইদিকে দেখুন আরো কাঁচা লঙ্কা আর ফুল, আর এদিকে বাঁধাকপি, ফুলকপি। আর দেখুন এদিকে বেশিরভাগ ফুলকপি, বাঁধাকপি, টমেটো এগুলো। আর এখনকার কেননা শীতের দিন, তার জন্যই এত মানে এইসব জিনিসগুলো এখন বেশি চাষ হয়। আর গাজর, এই যে আলু, পেঁয়াজ, আর পুরো দেখুন কালো কালো বেগুন। আর দেখুন ওইদিকে আরো মানে ওইদিকে মাছ মাংসর দোকানও আছে। আর এগুলো দেখুন পেঁয়াজের দোকান। আর এদিকে যে শাক, পেঁয়াজ।
আর ওইদিকে আছে হোস্টেলটা আমাদের, মানে ওটা বয়েজ হোস্টেল। আর এইদিকে দেখুন যে কাপড়ের দোকান আছে দেখুন, ওইদিকে শুধু কাপড় দেখুন, কত কাপড় দেখুন, ছেলের মেয়ের ছোট বাচ্চার সবার। আর এই দিকটা যে সাইকেল মোটরসাইকেল স্ট্যান্ড।
তো গাইস, তো আজকে দেখলেন কেমন মানে এখানে হাট বাজার আমাদের এদিকে। আর এখানে মানে খুব বড় হাট বসে, তো দেখছেন কত মানুষজন গাদা পুরো। আর এখন মকরও আসছে না তার জন্য, আর ওইদিকে কিছু শোনা যাচ্ছে না, তার জন্য এইদিকে একটু চলে এসেছি। তো আজকের ভিডিওটা মানে ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। তো দেখা করছি পরের ব্লগ ভিডিওতে। তো আজকের মতো এখানে টাটা, বাই বাই। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.